দৃষ্টিনন্দন ইমারত কিংবা সৌন্দর্যমণ্ডিত সুউচ্চ দালান, ছবির মতো নৈসর্গিক সমুদ্রতট, তাও আবার সদা প্রাণচাঞ্চল্যে ভরপুর। অনেকটা এমনই ছিল যুদ্ধপূর্ব গাজার চিত্র। ইসরায়েলের দীর্ঘ দুই বছরের আগ্রাসনে বদলেছে সব, পাল্টেছে অনেক কিছুই। উপত্যকার উত্তর থেকে দক্ষিণ, নগর থেকে গ্রামাঞ্চল, ইসরায়েলি তাণ্ডব থেকে যেন বাদ যায়নি এক ইঞ্চি ভূমিও। ফলাফল প্রাণচাঞ্চল্যের নগরী থেকে বাস্তবের মৃত্যুপুরীতে রূপ নিয়েছে অবরুদ্ধ গাজা উপত্যকা। দর্শক চলুন দেখে নেওয়া যাক কেমন ছিল যুদ্ধ বিধ্বস্ত গাজার আগের চিত্র।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
একসময় ছিল সাজানো-গোছানো নগরী, ছিল প্রাণচাঞ্চল্য। আর দশটা শহরের মতোই এখানকার মানুষও হাসতে জানত। অথচ দুই বছরের ব্যবধানে সেই অঞ্চল যেন আজ পরিণত ধ্বংসের নগরীতে। যেদিকে চোখ যায় শুধু ধ্বংসযজ্ঞ, ক্লান্তিময় বিষাদ বাসিন্দাদের চোখে মুখে। বলছি দীর্ঘ দুই বছর চরম আগ্রাসনে থাকা এক অবরুদ্ধ উপত্যকার কথা, যার নাম গাজা। ছিল সুউচ্চ দালান, সৌন্দর্যমণ্ডিত ইমারত আর দৃষ্টিনন্দন মসজিদ। একসময় যেখানে জামাত সহকারে অনুষ্ঠিত হতো নামাজ, কিন্তু আজ সেখানে জরাজীর্ণ ধ্বংসস্তূপ। সমুদ্র তীরবর্তী গাজা একসময় মুখর ছিল শিশুদের কোলাহলে, যেখানে মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন সাধারণ গাজাবাসী। ইসরায়েলি আগ্রাসনে ব্যস্তময় সেই জায়গা এখন বাস্তবের মৃত্যুপুরী। ব্যস্ত বাজার আর জলপাই বাগানের জন্য সুপরিচিত ছিল Gaza City. School, community centre নিয়ে পরিপূর্ণ একটি আবাসিক ও বাণিজ্যিক কেন্দ্র ছিল এর সুজাইয়া অঞ্চল, যেটি ছিল গাজার অন্যতম বড় এবং ঘনবসতিপূর্ণ এলাকা। কিন্তু নেতানিয়াহু বাহিনীর বোমাবর্ষণে তার সবই এখন মাটিতে মিশে গেছে। গাজার সবচেয়ে বেশি আগ্রাসন চালানো স্থানগুলোর মধ্যে উত্তরাঞ্চলীয় এলাকা অন্যতম। চারদিক থেকে আটকে দিয়ে বেইত লাহিয়া এবং বেইত হানুনে সর্বশক্তিতে স্থল অভিযান চালায় আইডিএফ। প্রবেশ করতে দেয়নি ন্যূনতম কোনো মানবিক সহায়তা। ফলে অঞ্চলটিকে সর্বপ্রথম দুর্ভিক্ষ কবলিত বলে ঘোষণা দেয় জাতিসংঘ। অথচ উত্তর গাজা সুপরিচিত ছিল কৃষি নির্ভর অর্থনীতির জন্য, যেখানে একসময় জন্মাত সুস্বাদু নানা ফল। জাতিসংঘ বলছে, ইসরায়েলি আগ্রাসনে ক্ষতিগ্রস্ত গাজার নব্বই শতাংশেরও বেশি ভবন। হামলায় পুরোপুরি মাটিতে মিশেছে দেড় লাখেরও বেশি আবাসিক স্থাপনা। এসব পুনর্নির্মাণ করতে তেপ্পান্ন বিলিয়ন ডলারের বেশি খরচ হতে পারে বলে জানিয়েছে গবেষকরা। আর এতে সময় লাগবে অন্তত এক দশক। গাজায় একসময় হয়তো থেমে যাবে যুদ্ধ, হয়তো আর পড়বে না বিদেশি সেনার পায়ের ছাপ। ক্ষতিগ্রস্ত ভবন আবারও নির্মাণ করা গেলেও চলমান হত্যাযজ্ঞে যে ক্ষত সৃষ্টি হয়েছে তার দাগ হয়তো আজীবনই বয়ে বেড়াতে হবে ফিলিস্তিনিদের। অনিক রহমান, Jamuna news.